রসুল আমার ভালোবাসা, রসুল আমার আলো, রসুল আমার প্রেম বিহানের মূল আলোচনা, রসুল আমার কাছে কর্মী অনুপ্রেরণা, রসুল আমার কাছে কর্মী অনুপ্রেরণা। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহা ওয়া যারু মা বাকিয়া মিনার রিবা ইন কুনতুম মুমিনিন। আল্লাহ তাআলা বলেন, ও ইমানদারেরা, ও মুমিন বান্দারা, তোমরা আল্লাহ তাআলাকে ভয় করো, ওয়া যারু মা বাকিয়া মিনার রিবা, এবং বাকি সুদ খাওয়া ছেড়ে দাও, ইন কুনতুম মুমিনিন, যদি তোমরা মুমিন হয়ে থাকো, যদি তোমরা মুমিন হয়ে থাকো তাহলে এই মুহূর্তে সুদ খাওয়া ছেড়ে দাও। فإن لم تفعلوا فأذنوا بحرب من الله ورسوله, এবং যদি তোমরা সুদ খাওয়া না ছাড়ো তাহলে বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলিহি, তোমরা আল্লাহ এবং আল্লাহর রাসূলের নিকট হতে যুদ্ধের ঘোষণা গ্রহণ করো। বলেন নাউজুবিল্লাহ। তোমরা আল্লাহ এবং আল্লাহর রাসূলের পক্ষ থেকে যুদ্ধের ঘোষণা গ্রহণ করো, নাউজুবিল্লাহ। আর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অসংখ্য হাদিস বর্ণনা করেছেন। এর ভিতরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে সুদ খাওয়ার মধ্যে সত্তর প্রকারের চাইতে বেশি গুনাহ হয়, নাউজুবিল্লাহ। সত্তর প্রকারের গুনার চাইতে বেশি গুনাহ হয়। ও হাদিসে এসেছে তিয়াত্তর প্রকার গুনাহ হয় সুদ খাওয়ার মাধ্যমে। তার ভিতরে সবচেয়ে বড় ভয়ঙ্কর গুনাহ হলো ভয়ঙ্কর গুনাহ হলো আইসারুহা আইয়ান কারহার রাজুলু উম্মা, নাউজুবিল্লাহ, যে সে যেন তার যে ব্যক্তি সুদ খাইল সে যেন তার নিজের মাকে বিয়ে করে ফেললো, বলেন নাউজুবিল্লাহ। যে ব্যক্তি সুদ খাইল সে যেন তার নিজের মাকে বিয়ে করে ফেললো। আর হাদিসের মধ্যে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, যে ব্যক্তি এক দিরহাম সুদ খাবে সে যেন ছয়ত্রিশ বার জিনা করলো, বলেন নাউজুবিল্লাহ।
যে ব্যক্তি এক দেরহাম সুদ খাইল সে যেন ছয়ত্রিশ বার জিনা করল। নাউজুবিল্লাহ, কত মারাত্মক গুনাহ এটার মধ্যে। স্বয়ং মায়ের সাথে ব্যভিচারী করলো, স্বয়ং মায়ের সাথে জেনা করলো, যে ব্যক্তি সুদ খাইল, নাউজুবিল্লাহ, এর চেয়েও বড় গুনাহ। এ কারণে সুদ খাওয়া যাবে না। ওয়াদারু মা বাকিয়া মিনার রিবা, সুদ খাওয়া ছেড়ে দিতে হবে এই মুহূর্তে। আর এই সুদ খাওয়ার দ্বারা আমাদের দিল অপরিষ্কার হয়ে যায়, আমাদের কলব অপরিষ্কার হয়ে যায়, কলব অসুস্থ হয়ে যায়। আর যে ব্যক্তি ওই অপবিত্র কলব নিয়ে কালকে আমাদের মাঠে আল্লাহ পাকের সামনে দাঁড়াবে, কাল্লা ইন্নাহুম আন রাব্বিহিম ইয়াওমাইযিন লামাহজুবুন, তারা আল্লাহ পাকের রহমত থেকে তারা আলাদা হয়ে যাবে। নাউজুবিল্লাহ। কাল কিয়ামতের মাঠে তাদেরকে আলাদা করে দেওয়া হবে, তাদের মধ্যে তাদের রবের মধ্যে পর্দা পড়ে যাবে, তারা তারা রবকে দেখবে না, তাদের রবও তাদের দিকে তাকাবে না। নাউজুবিল্লাহ। আর এই কলব অপবিত্র হওয়ার এক নাম্বার মাধ্যম হলো হারাম খাওয়া। আর হারামের মধ্যে সবচেয়ে বড় হারাম হলো সুদ খাওয়া। সবচেয়ে বড় হারাম হলো কি? সুদ খাওয়া। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ও আমার সাহাবীরা শোনো, মেরাজের রজনীতে যখন জিবরাইল আলাইহিস সালাম আমাকে জান্নাতের দিকে নিয়ে যাচ্ছিলেন, তখন আমি দেখলাম কিছু মানুষের পেটগুলি অনেক বড় বড় হয়ে আছে। আমরা অনেক গোল বলি, গোল, অনেকে ঘর বলে, গোল বলে, গোলের মতো বড় হয়ে আছে তার পেট, পেটগুলি। ওই মানুষের পেটগুলি অনেক বড় হয়ে আছে, তার শরীরের চাইতে তার পেট অনেক বড়, অনেক বড়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি দেখলাম কিছু লোক তাদের পেটগুলি অনেক বড় হয়ে আছে, তাদের শরীরের চাইতে তাদের পেটের অংশ অনেক বেশি, অনেক বড়। তারপরে বললেন, আমি দেখলাম বাহির থেকে বোঝা যায় তাদের সমস্ত পেটের ভিতরে বিষাক্ত সাপ দ্বারা পরিপূর্ণ করে রাখা হয়েছে। বলেন নাউজুবিল্লাহ। তাদের সমস্ত পেটের মধ্যে বিষাক্ত সাপ দ্বারা পরিপূর্ণ করে রাখা হয়েছে। ইবনে মাজাহ শরীফের হাদিস, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, যার হাদিসের ব্যাপারে কারো কোনো দ্বিমত নাই। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসের ব্যাপারে কোনো কি নাই, দ্বিমত নাই, স্পষ্ট হাদিস, সহিহ হাদিস। তারপর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিবরাইলকে বললেন, ইয়া জিবরাইল, ও জিবরাইল, এরা কারা, এত শাস্তি কেন তাদের হচ্ছে? তখন জিবরাইল আলাইহিস সালাম বললেন, ওগো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনার উম্মতের মধ্যে যারা দুনিয়ার মধ্যে সুদ খাইত, সুদের কারবার করত, তাদের এই সুদের কারবার করার কারণে আজকে তাদেরকে এমন শাস্তি দেওয়া হচ্ছে। বলেন নাউজুবিল্লাহ। তারা সুদ খাইত দুনিয়াতে, সুদ খাওয়ার কারণে আজকে তাদের এই পেটের মধ্যে বিষাক্ত সাপ দ্বারা পরিপূর্ণ করে দেওয়া হয়েছে। এই সাপ তাদেরকে আল্লাহ পাকের পক্ষ থেকে কিয়ামতের মাঠ পর্যন্ত, ফয়সালা হওয়ার আগ পর্যন্ত তাদেরকে কবরের মধ্যে এভাবে দংশন করতে থাকবে। নাউজুবিল্লাহ। তাদেরকে এভাবে দংশন করতে থাকবে। তারপর আরেকটা হাদিসের মধ্যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন আমি মেরাজে গিয়েছিলাম তখন দেখেছিলাম একটি রক্ত এবং পুঁজ পানি বর্ধিত একটি নদী, এই নদীর মধ্যে কিছু মানুষকে নদীর মাঝখানে ফেলে রাখা হয়েছে। তারা পানির মাঝখানে এই নর্দমা, এই ময়লা পানির মধ্যে রক্ত পুঁজে ভরা এই পানির মধ্যে সে হাবুডুবু খাচ্ছে। সে এখান থেকে ওঠার জন্য সাঁতার কাটছে। সাঁতার কাটতে কাটতে যখন নদীর কিনারায় যায় তখন ওখানে অনেক বড় বড় ফেরেশতা আছে, অনেক বড় বড় পাথর আছে নদীর কিনারে। ওই পাথর তাদের গায়ে নিক্ষেপ করছে। এক নিক্ষেপের সাথে সে আবার মাঝখানে চলে যায়। আবার সে সাঁতার কাটতে কাটতে পুঁজ দিয়ে পানি দিয়ে সাঁতার কাটতে কাটতে আবার নদীর পাড়ে আসে, আবারও ফেরেশতা তাকে পাথর নিক্ষেপ, আবার সে মাঝখানে চলে যায়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও জিবরাইল, এরা কারা? তখন জিবরাইল সালাম বলছেন, এরাও যারা দুনিয়ার মধ্যে সুদ খাইত, ঘুষ খাইত, তাদেরকে আল্লাহ তাআলা শাস্তি দিয়েছে। কিয়ামত পর্যন্ত তাদের তারা এই অবস্থায় থাকবে। বলেন নাউজুবিল্লাহ। কিয়ামত পর্যন্ত যারা সুদ খায় তারা এই অবস্থায় থাকবে। হযরত عن جابر رضي الله تعالى عنه قال لعن رسول الله صلى الله عليه وسلم أكل الربا وموكله وكاتبه وشاهديه فقال هم سواء رواه مسلم। মুসলিম শরীফের বর্ণনা হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লানত দিয়েছেন, অভিশাপ দিয়েছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অভিশাপ দিয়েছেন। লান রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ তাআলা লানত ওই ব্যক্তির উপর যে ব্যক্তি আকালার রিবা, যে ব্যক্তি সুদ খায়, যে ব্যক্তি সুদ খায় তার উপর আল্লাহ তাআলা লানত। আল্লাহ রাসূল তাকে লানত করেছেন। শুধু তাই নয়, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই ব্যক্তির উপর আল্লাহ তাআলা লানত যে ব্যক্তি মুওয়াক্কিলাহু, যে ব্যক্তি সুদ দেয় তার উপর আল্লাহ তাআলা লানত। যে ব্যক্তি সুদ খায় এবং যে ব্যক্তি সুদ দেয় দুজনের উপর আল্লাহ তাআলা। শুধু তাই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারপরে বললেন, ওই ব্যক্তির উপর আল্লাহ তাআলা লানত, ওয়া কাতিবাহু, যে ব্যক্তি দলিলের লেখা, যে ব্যক্তি সুদের কারবারে লেখালেখি করে, যে ব্যক্তি সুদের কারবারে দলিল লেখে, ওই ব্যক্তির উপর আল্লাহ তাআলা লানত বলেন, নাউযুবিল্লাহ। তাহলে যে ব্যক্তি সুদ খায়, যে ব্যক্তি সুদ দেয় এবং যে ব্যক্তি সুদের কারবারে লেখালেখি করে, সুদের কারবারে দলিল লেখে, তার উপর আল্লাহ তাআলা লানত। শুধু তাই নয়, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়া শাহিদাইহি, ওই ব্যক্তির উপর আল্লাহ তাআলা লানত, যে ব্যক্তি ওয়া শাহিদাইহি, যে ব্যক্তি সুদের কারবারের মধ্যে সাক্ষ্য দান করে, বলেন নাউযুবিল্লাহ। যে ব্যক্তি সুদের কারবারে সাক্ষী হয়, দলিল লেখে, ওটার মধ্যে থাকে সাক্ষী সাক্ষী। দলিলের কারবার যখন হয় তখন তখন মানুষ কি থাকে? সাক্ষী থাকে। এটা মানুষকে সাক্ষী রেখে ইসলামকে তার মধ্যে করে। এক লাখ টাকা এক বছর পরে এক লাখ দশ হাজার টাকা, এক লাখ টাকা এক বছর পরে এক লাখ পাঁচ হাজার টাকা, এক লাখ টাকা এক বছর পরে এক লাখ দশ হাজার টাকা। এগুলি সুদ। আমরা তো পাঁচ হাজার দশ হাজার টাকা খেয়ে আমরা সুদ হয়ে বরং বেশি বেশি না, যে ব্যক্তি সুদ খাবে, সুদ দিবে, যে ব্যক্তি সুদের কারবারে লেখালেখি করবে এবং যে ব্যক্তি সুদের কারবারে সাক্ষ্য দান করবে, চারজনের উপর আল্লাহ তাআলা বলেন বড় মারাত্মক। তারপর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এবং কিয়ামতের মাঠে চারজনের একই হিসাব হবে, একই রকম শাস্তি হবে বলেন নাউযুবিল্লাহ। যে ব্যক্তি সুদ খাচ্ছে, যে ব্যক্তি সুদ দিচ্ছে, যে ব্যক্তি সুদের কারবারে লেখালেখি করছে, যে ব্যক্তি সুদের কারবারে সাক্ষ্য দান, চারজনের একই গুনাহ এবং একই শাস্তি, একই রকম হিসাব বলেন নাউযুবিল্লাহ। বড় মারাত্মক। এই গুনাহ থেকে আমাদের সবাই আল্লাহ তাআলা চিন্তা চিন্তা বিষয় বলি আমি। হযরত আনাস বিন মালিক রাদিয়াল্লাহু আনহু বুখারী শরীফের হাদিস, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীরা, তোমরা যদি কাউকে কোনো ঋণ দিয়ে থাকো, টাকা হাওলা দিয়ে যাকাত দিয়ে থাকো, ওই ঋণ দেওয়ার পরে যদি ওই ব্যক্তি তোমাকে এক বেলা খাবার খাওয়াইতে চায়, তাহলে তুমি খাবার খাবে না। সপ্তাহ সপ্তাহে খাবার খাবে না, খাবার খাবে না, সুদ হয়ে যাবে। নাউজুবিল্লাহ। দেখা গেছে আগে থেকে মহব্বত নাই, যত ঋণ দিছে, ঋণ দেওয়ার পরে এবার মহব্বত আসছে, এখন সে তাকে চা খাওয়া, খাওয়া, তার ভিতরে একটা মহব্বত নষ্ট হয়ে গেছে। ঋণ দেওয়ার আগে আগে মহব্বত ছিল না, ঋণ দেওয়ার পরে সে এক বেলা খাবার বেশি খাওয়াইছে, এক বেলা নাস্তা বেশি খাওয়াইছে, তাকে এখন সে এগুলো সব কিছু সুদ বলে। শুধু ঋণ দেওয়ার পরে তোমাকে ঘোড়ার উপরে সওয়ার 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 তোমাকে ঘোড়ায় করবে না, তোমার জন্য সুদ হয়ে যাবে। ওটাও তোমার জন্য সুদ হয়ে যাবে। তুমি ঋণ দেওয়ার পরে হাজার হাজার করে খুশি খুশি, এটা তোমার জন্য সুদ। তোমার চা এটাও খাওয়া। তবে হ্যাঁ, যদি ঋণ দেওয়ার আগে খাওয়া তোমাকে ঘোড়া খাওয়া হাতিয়া দেওয়া সব জায়েজ, কিন্তু তোমাকে খাওয়া খাওয়া চেষ্টা চেষ্টা করা এবং যখন তখন সুদ হয়ে যাবে। তাহলে মানুষ মানুষ অপবিত্র হয়ে যায়, দিল অসুস্থ হয়ে যায়, দিল মরে যায়। কয়েকটি পাঁচটি পাঁচটি ওলামায়ে ওলামায়ে বিশেষ বিশেষ করে পাঁচটি বের করেছে। এক নম্বর এক নম্বর হারাম হারাম, আর হারামের মধ্যে হারাম হারাম করা, হারাম সম্পদের মধ্যে সবচেয়ে বড় সব হারাম হারাম হলো সুদের সুদের দ্বারা দ্বারা সম্পদ আসে, টাকা উপার্জন হয়, বা যে সুদ খায় ওইটা হলো সবচেয়ে বড় হারাম। এই সুদের কারবার থেকে আল্লাহ তাআলা সবাই সবাই হেফাজত করি, আমিন। এক বেলা খাবার খাবার জিনিস সুদ হয়ে যায়। আমি আমি এক লক্ষ টাকা বছর বছর থেকে পাঁচ টাকা দিয়েছি, দশ হাজার টাকা দিয়েছি, এটাকে অনেকে বলে বলে এটাকে লাভ লাভ বলে। আসলে লাভ লাভ। আর ব্যাংকের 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 ইন্টারেস্ট, এটাও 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 ইন্টারেস্ট। আমি পাঁচ টাকা দিয়েছি, সে পাঁচ টাকা পাঁচ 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 টাকা পাঁচ বছর বেশি বেশি পাঁচ বছর বছর আমার ছয় টাকা ছয় টাকা তাহলে এক টাকা সুদ হয়ে আল্লাহ তাআলা আমাদের এই সুদের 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 লেখা লেখা সুদের সুদের সাক্ষী দেওয়া থেকে আল্লাহ তাআলা সবাইকে আল্লাহ তাআলা সবাইকে সবাইকে সুদের কারবার থেকে হেফাজত করে। আল্লাহ পাক আল্লাহ আল্লাহ রাসূল আল্লাহ আল্লাহ আমাদের সবাইকে
আমি
যারা সুন্নাত সুন্নাত।
যারা।